অ্যাক্ট রুলসে এই জল ট্র্যাপিং করা নিয়ে যে যে সেকশন রয়েছে তার সমস্ত সেকশন ওনার এগেনস্টে লাগু করবে।
এক্ষেত্রে ওই যে জলের একটা অভিযোগ ছিল যে পাইপ লাইন আপনারা দিচ্ছেন কিন্তু জলের সংযোগ সেভাবে মানে জল পাওয়া যাচ্ছে না সেরকম।
না, এইটাই তো মূল কারণ। আমাদের যা জলের সোর্স এখনো পর্যন্ত তাতে সাফিসিয়েন্ট প্রত্যেক বাড়িতে পানীয় জল যাওয়ার কথা, কিন্তু শুধুমাত্র ওই ট্র্যাপিং এবং মিসইউজ হচ্ছে। রাস্তার বহু কল আছে যেখানে মুখ লাগানো নেই, মুখ লাগাতে দেয় না, সেখানে জল অযথা পড়ে যাচ্ছে, এমনও কিছু জায়গা আছে। অনেকে আছে বাড়িরও জল নিচ্ছেন, রাস্তারও জল নিচ্ছেন, আবার অনেকে পাইপ দিয়ে রাস্তার কলে ট্র্যাপ করছে, বাড়ির থেকে পাম্প চালিয়ে ট্র্যাপ করছে। তো স্বাভাবিক তো জল চলে যাচ্ছে, এক্সেস জল চলে যাচ্ছে। ফলে যে সমস্ত সবার বাড়িতে জলের যে ব্যবস্থা প্রত্যেকটা বাড়িতে, সেই ব্যবস্থাটা সচল থাকবে যদি এই ব্যবস্থাগুলো গ্রহণ করতে পারে।
ইতিমধ্যে কতগুলো কানেকশন দিয়েছেন আপনারা শহরে?
এখন পর্যন্ত প্রায় আমাদের 21,124টা নতুন কানেকশন হওয়ার কথা। আমরা ইতিমধ্যে প্রায় 10,000 ক্রস করে গেছে আবেদন। আমরা ইতিমধ্যে প্রায় 6,000 কানেকশন দিয়ে ফেলেছি।
আর এই যে জলে আজকে কি সরাসরি পাম্পগুলো কেটে নিচ্ছেন আপনারা, পাম্পগুলো নিয়ে নিচ্ছেন সংযোগ?
হ্যাঁ হ্যাঁ, এই তো দেখছেন আপনারা পাম্প খুলে নিয়ে এলাম, সুইচ করলাম।
এক্ষেত্রে ওই বাড়িতে কি কোনো নোটিশ বা কিছু দিচ্ছেন আপনারা?
একদম নোটিশ থাকবে ওনার এগনেস্টে যা কিছু হবে সমস্ত ব্যবস্থা আইনত যা হওয়ার।
নমস্কার, আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা পুরুলিয়া শহরে রয়েছি।
আচ্ছা, নাম টাম নিয়েছেন? নাম টাম নিয়েছেন? নাম টাম নিয়েছেন?
দশের মাঠ সংলগ্ন এলাকায়। আজ আপনি দেখতে পাচ্ছেন এই বাড়িতে
হ্যাঁ, হ্যালো, হোল্ডিং নাম্বার, নাম এসব নিয়ে নিন।
অবৈধভাবে
হ্যালো, হ্যাঁ
পাম্প দ্বারা জল নিয়ে যাচ্ছিল। দেখতে পাচ্ছেন আপনারা পাম্প, সেই পাম্পটি কেটে নেওয়া হয়েছে।
হ্যাঁ,
পুরুলিয়া পৌরসভার থেকে যে জল কানেকশন দেওয়া হয়েছে, সেই জল কানেকশনে পাম্প লাগিয়ে জল নিয়ে যাচ্ছিল বলে বা জল চুরির অভিযোগ উঠেছে।
বলে দেবো আজকে একটু অফিস আসুন, অফিসে আসুন, বলে দেবো, বা হোয়াটসঅ্যাপে
ইতিমধ্যে সেই পাম্পটি ধরা পড়েছে এবং এই পাম্পটি সিজ করেছে পুরুলিয়া পৌরসভা।
11টার পর, 11 11:30 পর। কে বাড়ির কে আছে? বাড়ির কে আছে? এই বাড়ির ওনারকে ডাকুন। হ্যাঁ যাচ্ছি, যাচ্ছি। বাড়ির ওনারকে ডাকুন।
আপনারা দেখতে পাচ্ছেন এই
মিউনিসিপ্যালিটি রাইটস আছে যে কোনো বাড়িতে যে কোনো সময় ইন্সপেকশন করা,
বাড়িটাতে কিন্তু পাম্প লাগানো রয়েছিল এবং এই পাম্প খুলে নেওয়া হলো পুরুলিয়া পৌরসভার পক্ষ থেকে। আমরা বিস্তারিত আরও জানবো।
সব জায়গায়
এই মুহূর্তে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়ি থেকেই এই পাম্প কানেকশন লাগানো হয়েছিল এবং সেটি কেটে নেওয়া হলো পুরুলিয়া পৌরসভার পক্ষ থেকে।
হোল্ডিং দিয়ে দিতে পারি, যে কোনো বিষয় ইন্সপেকশন করতে পারে। স্যানিটারি সিস্টেম, ড্রেনেজ সিস্টেম, তাই না, জলের লাইন সিস্টেম হবে।
পাম্প খোলো, পাম্প খোলো, ছবি তোলো, রেকর্ডিং করো, পাম্প খোলো।
আরেকটা ইতিমধ্যে আরেকটি বাড়িতে পাওয়া গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি আমাদের চ্যানেলের মধ্যে আমরা সেই চিত্র তুলে ধরেছি। এই মুহূর্তে আরও একটি বাড়িতে পাম্প পাওয়া গিয়েছে এবং সেই পাম্পও কিন্তু কেটে নেওয়া হবে বলে জানা গিয়েছে।
ঢুকে যান, ঢুকে যান, কোনো অসুবিধা নেই। অনেক কিছু অন্তত মার্কিংটা ঠিক করে করবে। হ্যাঁ, আসছি আসছি। এই आप इस घर के हैं दादा? ओ दादा, आप बच्चा छोड़ के गए ना, इस घर के हैं दादा? आप कौन है? आप कौन हो? तो आप आइए थोड़ा सामने, हम लोग तो दूसरे को लड़का तो है, लड़का तो।
আপনারা দেখছেন ইতিমধ্যে পুরুলিয়া পৌরসভার বিজ্ঞপ্তি অনুযায়ী বা বিজ্ঞপ্তি মোতাবেক অভিযান চালানো হচ্ছে। প্রতিটি বাড়িতে, যে সকল বাড়িতে জলের কানেকশন রয়েছে সেই বাড়িগুলোতে অভিযান চালানো হচ্ছে এবং ইতিমধ্যে বেশ কয়েকটি পাম্প সিজ করা হয়েছে। ইতিমধ্যেই এই বাড়িটি যেটা দেখতে পাচ্ছেন, এই বাড়ির থেকেও একটি পাম্প সিজ করা হলো। আমরা বিস্তারিত জানবো পুরুলিয়া পৌর প্রধানের কাছ থেকে, এই যে অভিযান, সেই অভিযানের কারণটা কি।
3652। চল
আমরা এই মধ্যে পেয়ে গেছি পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান, ওনার কাছ থেকে আমরা জানবো কিসের অভিযান, এটা কি অভিযানটা কি জন্য,
মর্নিং। আমরা ইতিমধ্যে জানেন যে বিজ্ঞপ্তি জারি করেছি পুরুলিয়া শহরে, এবং আমরা জলের এই যে সংকট, রোদ্রের দাবদাহে জলের লেয়ার যে কমে গেছে, আমরা তাই বাড়ি বাড়ি অভিযান চালাচ্ছি। তার কারণ আমাদের কাছে ইনফরমেশন ছিল শহরের ম্যাক্সিমাম বাড়িতে পাম্প চালিয়ে জল ট্র্যাপ করে তুলে নেওয়া হচ্ছে, যার ফলে অন্যান্য জায়গায় জলের ডিস্টার্ব হচ্ছে। আমরা থরলি মিটার চেকিং করতে বাড়ি বাড়ি যাচ্ছি এবং আমরা গিয়েই দেখছি সেখানে ডাইরেক্ট মেন লাইনের সাথে আর পাম্প ফিটিং করা রয়েছে। তো স্বাভাবিকভাবে মেন লাইন থেকে পাইপ যখনই পাম্প চালাচ্ছেন, পুরো জলটা উনি ওখানে হুকিং করছেন, ফলে অন্যান্য জায়গায় ডিস্টার্ব হচ্ছে। তো এই অভিযান করে আজকে পরপর 3-4টে কেস আমরা সিজ করেছি। আমরা লাগাতারভাবে ওয়ার্ড ভিত্তিক অভিযান হবে, আমরা স্টার্ট করেছি। আমি নিজেও এই অভিযানে নেমেছি।
মূলত কটা বাড়িতে পাওয়া গেছে আজকে,
আজকে সন্দেশগলিতে একটা, আমলাপাড়ার একটা ডাউট ছিল, সেটাও বলেছি। আজকে এখানে আমাদের এই যে কেজিপিএন স্কুল, এজিপিএন স্কুলের গলি, আমাদের মুসবডাঙ্গা সদরপাড়ার এই এলাকা, এখানে পেয়েছি।
কি ব্যবস্থা নেবেন?
আমরা আইনতভাবে পাম্প সিজ করছি, আমরা নোটিশ করছি, আমরা এফআইআর দায়ের করব এবং জল চুরি করার দায়ী, হুকিং করার দায়ী যে সমস্ত সেকশনগুলো আছে সেই সেকশনগুলো লাগু করব,
মানে যেগুলো বিজ্ঞপ্তি জারি সেগুলো সবই অ্যাপ্লাই।
সমস্ত লাগু হবে।
জলের সাথে কোনো কম্প্রোমাইজ চলবে না। ঠিক আছে,
মূলত এই জল সংকট রুখতে আর কি কি পদক্ষেপ নিচ্ছে পুরুলিয়া পৌরসভা?
এটা একটা বড় পদক্ষেপ। যেখানে যেখানে জল ওয়েস্টেজ হচ্ছে সেগুলো ট্যাপ লাগাচ্ছি, যেখানে অযথা জল নেওয়ার লোক নেই অথচ স্ট্রিট ট্যাপ আছে, ম্যাক্সিমাম বাড়িতে কানেকশন দিচ্ছি, সেগুলো সিজ করব এবং ইলিগেল সমস্ত কানেকশন যদি থাকে সেগুলোকে বন্ধ করব। কাঁসায় নদী গর্ভে আরও বেশি করে ডিপ কি করে করে জলটাকে আরও বাড়ানো যায় তার উদ্যোগ চলছে। অলরেডি রিভার সাইডে কাজ চলছে পাম্প স্টেশনগুলোতে, শিমুলিয়া, তেলেডি, ডাবর, বলরামপুর। এইভাবে আমরা জলটাকে অন্তত খাবার জলটুকু সকালবেলায় মানুষ পাক, পুরুলিয়ার মানুষ, এইটুকু আমরা দায়িত্ব নিয়ে কাজ করছি।
ধন্যবাদ। আপনারা দেখলেন ইতিমধ্যে আরেকটি বাড়িতে অভিযান চালানো হচ্ছে পুরুলিয়া পৌরসভার পক্ষ থেকে। ইতিমধ্যে দু তিনটি বাড়িতে পাম্প পাওয়া গেছে এবং পাম্প সিজ করা হয়েছে। পুরুলিয়া পৌরসভার বিজ্ঞপ্তি মোতাবেক অভিযান চালানো হচ্ছে এবং ইতিমধ্যেই দুটি তিনটি বাড়িতে পাম্প সিজ করা হয়েছে। আপনারা তার আগে পাম্পের ছবি দেখেছেন যে পাম্পগুলি পৌরসভা সিজ করে নিয়ে যাচ্ছে। এজিপিএন স্কুলের সামনে একটি বাড়িতে এই পাম্প পাওয়া গিয়েছে এবং সেটি পৌরসভার পক্ষ থেকে সিজ করা হয়েছে।
বাড়িতে কি বললো? আপনি তো নিজে
না, উনি নিজেই বললেন 3 দিন আগে আমরা লাগিয়েছি, উনি নিজে অ্যাডমিট করেছেন ব্যাপারটা।
রিসেন্টলি লাগিয়েছে,
3 দিন আগে আমি জল লাগাইছিলাম, 3-4 বছর ধরে কষ্ট পাচ্ছি। আর এইটা আমাদের যে যেখান থেকে জলটা যায় সেইটা ওরা ঠিকও করেছে, কিন্তু জলটা উঠছে না।
কি সমস্যায় লাগাতে বাধ্য হয়েছিল?
মানে জল, খাবার জলটা পাওয়া যাচ্ছে,
এটা কি পাওয়া যাচ্ছিল?
একটু পাওয়া যাচ্ছে, 5-10 বালতি জল ভরে যাচ্ছে।
পাওয়া যাচ্ছিল।
হ্যাঁ, 5-10 বালতি। আর যদি সব দিকে পাম্পটা বন্ধ হয়ে যায় তো আশা করি আমাদেরও 5-10 বালতি ইজিলি চলে আসবে।
হুম হুম।
সবার যদি বন্ধ হয়ে যায় তাহলে ওটা আসবে।
আর পুরসভা যে পাম্প বন্ধ করতে বলেছে এরকম কিছু শুনেছিলেন আপনারা?
হ্যাঁ, আমরা শুনছিলাম যে পাম্প কেউ চালানো যাবে না, তা আমরা 3 বছর লাগাই নাই কোনো, বিনা জলে বাজারের জল কিনেই খেয়েছি, ওই ড্রামের জল 20 লিটার করে খেয়েছি।
মানে আপনি মনে করছেন কি আরো বাড়িতে পাম্প লাগানো আছে এখানে?
তো সেটা আমি কেন বলবো না, জলটা যদি কোনো কারণে টানাচ্ছে না আমাদের।
আপনি একটু আগেই বললেন যে আরো যদি, আচ্ছা না, আপনি একটু আগে বললেন আর যদি বন্ধ করা হয় এইভাবে পাম্পগুলো তাহলে আপনি জল পাবেন।
হ্যাঁ, আমরা তো বন্ধ করেই দিলাম, স্যার এলেন তো আমাদের তো আর খাবার জল যেটা কিনেই খাচ্ছি, তো আর কোনো অসুবিধা নেই।
ধন্যবাদ।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জীব ঠাকুর। আমরা কমপ্লেন বার কয়েক দিয়েছিলাম আর ঠিকও করেছি, দুবার ঠিক হয়েছে স্যার আমাদের।
আচ্ছা, কি অভিযোগ দিয়েছিলেন পুরসভাতে?
মানে জলটা উঠছে না, আর একদম নিচেইটা জলটা লাগানো আছে, জল।
তখন কি পুরসভার কেউ এসে ঠিক করেছিল?
হ্যাঁ, ঠিক করে গেছে দুবার। হ্যাঁ, দুবার ঠিক করে গেছে।
তাহলে আর পাম্প লাগাতে হলো কেন তারপর?
জলটা উঠছে না, তো আসছে না, জল প্রেশারটা নাই, একটু প্রেশার হলে জলটা পাওয়া যায়।
মানে ঠিক করার পরেও উঠছিল না।
না না,
আরে।
কমপ্লেনটা দিয়ে দেবো 10 বল 5 বল।